এ হচ্ছে সেই মাসুদ খামার বাড়ি। ফাইনালি এটা হচ্ছে লুক বাড়িটার, দেখতে পাচ্ছেন এই বাড়িটার লুক। যখন এই বাড়িটির কাজ আমরা শুরু করি তখন এখানে রাস্তা কাটা হয় ভেকু দিয়ে, কাঁচা মাটি ছিল, কাঁচা রোড, ঘোড়ার গাড়ি দিয়ে আমাদের মাল নিয়ে আসতে হয়েছে। প্রচুর ম্যান পাওয়ার গেছে আমাদের, এক একটা ইটে এক্সট্রা চার টাকা পাঁচ টাকা করে খরচ এক্সট্রা লেগে গেছে। তো ভাই এই যে হাবিব ভাই আছে, ইলেকট্রিশিয়ান এবং স্যানিটারি কাজগুলো করছে, প্লাম্বিং। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ। আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি হচ্ছে ময়মনসিংহে ফুলপুরে আমরা করেছি। আমি আরো দুই বছর আগে ভিডিওগুলো আমি আপনাদেরকে শেয়ার করছি। ফাইনালি আমরা ভিডিওটি আজকে করতেছি, পুরো বিল্ডিংটি হয়ে গেছে। তাই আপনারা যারা দেশের বাইরে থেকে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে চান, কারণ হচ্ছে আমরা ফুল কমপ্লিট প্যাকেজে বাড়িঘরের কাজ করি। সো এই বাড়িঘরের কাজগুলো প্রবাসী ভাইরা বেশি একটা করতে চান। এই বাড়িটি দেখতেছেন, উনি ইরাকে থাকে, তো ওনার বাড়িটি আমরা নিজস্ব তত্ত্বাবধানে করেছি। সো ফাইনালি আজকে ডান, আজকে মিলাদ হবে এবং আমরা সবাই একসাথে দোয়া পড়ে এবং এই বাড়িতে সে উঠবে। তো এই বাড়িটি হচ্ছে ছয়শো স্কোয়ার ফিটের মধ্যে ছিল, ছয়শো ছয়শো বারোশো স্কোয়ার ফিট। তো দুইটি বেডরুম আছে, একটি কিচেন ছিল এবং দুইটি টয়লেট ছিল এই বাড়িতে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন এই বাড়ি বাড়িটা আমরা কিভাবে কি করলাম। তো আসেন আমি আপনাদেরকে দেখাই আস্তে আস্তে। আমি যাই আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম দেখাবো হচ্ছে বাড়িটার গেট। লুকটা দেখেন, লুকটা কিন্তু খুব সিম্পলি ছোট্ট একটি জায়গার মধ্যে যে এত সুন্দর একটা বাড়ি হয়, এটা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এ হচ্ছে সেই মাসুদ খামার বাড়ি, কেরামত ভাই তার বাড়ি এটা। তো হচ্ছে সে কেরামতুল্লাহ, তো সে ইরাক থাকে। বড় ভাই খুব ভালো এবং আপন মানুষ, তার মধ্যে খুব ভালো একটি গুণাবলী আছে নেতৃত্বের। সে আমাদের সকলকে ট্রেন করে এই বাড়িটার কাজ শেষ করছি আমরা। তো আসেন ভিতরে যাই আমরা। ফাইনালি এটা হচ্ছে লুক বাড়িটার, দেখতে পাচ্ছেন এই বাড়িটার লুক। পুরো বাড়িটা কমপ্লিট করতে দুই বছর সময় লাগলো।
Hello hello hello
তো দুই বছরের মধ্যে আমরা এই বাড়িটি শেষ করলাম। তো আস্তে আস্তে ভিতরে যাই।
hello
এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মাসুদ খামার বাড়ি, আসেন। হ্যাঁ হ্যাঁ,
hello hello
এ হচ্ছে সিঁড়ি রুম।
hello hello.
ইউনিটে ঢুকে এটা একটা লিভিং স্পেস ছোট, আর এই পাশে একটা টয়লেট আছে, বেডরুম আছে। এই যে এটা একটা বেডরুম, আর এটা একটা টয়লেট, আর এখানেও আরো একটা বেডরুম, দুইটা বেডরুম এটাতে। আর এই বেডরুম দিয়ে বের হলে এই পাশে একটা বারান্দা আছে বিশাল, আর এই পাশেও একটা বারান্দা আছে। এই যে সো বাড়িটা এখন ফিনিশিং এর পর্যায়ে, অলমোস্ট ফিনিশিং হয়ে যাচ্ছে, আর বেশ কিছুদিন অল্প কিছু সময় লাগবে। আর এখানে কিচেনটা আমি দেখাই, এই সেই কিচেন, এটা একটা কিচেন করা হয়েছে, চতুর্পাশ দিয়ে সেলফ, এগুলো সেলফ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বাড়িটি আসলে তার স্বপ্ন ছিল, আমরা খুব কষ্ট করছি এই বাড়িটি কাজ করার জন্য। আসেন আমি বলতেছি আপনাদেরকে, সিঁড়ি দিয়ে আবার উপরে যাই। যদিও বাড়িতে প্রচুর কাজ হচ্ছে এখন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাজ এখনো চলমান, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করতেছি বাড়িটা ভিতরে কি কি আমরা রাখার চেষ্টা করছি। এখানে একটা বেডরুম আছে দেখতে পাচ্ছেন, এবং এই বেডরুম থেকে এখানে একটা বারান্দা আছে। আমরা যখন এই বারান্দায় দাঁড়াবো এখান থেকে এই ধরনের একটা ভিউ পাবো। এখান থেকে এই ধরনের একটা ভিউ পাবো, দেখা যাচ্ছে। সো এই বাড়িটি অনেক কষ্ট করে আমরা বাড়িটির কাজ শেষ করছি। যখন এই বাড়িটির কাজ আমরা শুরু করি তখন এখানে রাস্তা কাটা হয় ভেকু দিয়ে, কাঁচা মাটি ছিল, কাঁচা রোড, ঘোড়ার গাড়ি দিয়ে আমাদের মাল নিয়ে আসতে হয়েছে, প্রচুর ম্যান পাওয়ার গেছে আমাদের, এক একটা ইটে এক্সট্রা চার টাকা পাঁচ টাকা করে খরচ এক্সট্রা লেগে গেছে, অনেক এক্সট্রা খরচ হয়েছে। যাই আস্তে আস্তে ভিতরে। এখন থাইগুলা ফিটিংস হচ্ছে, আর এই যে ডোর এগুলো পলিশ করা হয়েছে। কি অবস্থা ভাই? এই যে হাবিব ভাই আছে ইলেকট্রিশিয়ান এবং স্যানিটারি কাজগুলো করছে, প্লাম্বিং। কেমন লাগলো ভাই বাড়িটা ফিনিশিং হওয়াতে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আর তো এখানে একটু সময়ের স্বল্পতার কারণে প্রোগ্রামটা আগে করা হয়েছে, তাহলে যেমন আমাদের ডিবি বক্স টাইলসের ফুটিং অনেকটা কাজ বাদ আছে, আর একটু গ্লেজটা ভালো পাওয়া যেত।
ভালো।
তা আলহামদুলিল্লাহ সবকিছু কষ্ট হয়েছে, অনেক দূরত্ব এবং সব ব্যয়বহুল খরচ।
আর কত কষ্ট হয়েছে মালামাল আনতে, যে কত কষ্ট হয়েছে আগে, সব
এটা কেরামত ভাই হিসাবে সম্ভব, তাছাড়া
সময় ছাড়া আর কেউ সম্ভব না।
আচ্ছা থাক। সো এইখানে এই যে আরো একটা বারান্দা আছে, এইখানে দোতলায় উঠলে তারপরে এখানে বিশাল স্পেস দেখেন, দোতলায় উঠার পরে এখানে বিশাল বারান্দা দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে বাড়ির একটা ইউনিকনেস নিয়ে আসছে বাড়িটার মধ্যে, যা হচ্ছে মানে অন্য অন্য বাড়ির ভিতরে আমরা সচরাচর পাই না। আর এইখানে যে থাই গ্লাস লাগানো হয়েছে, এগুলো মার্কারি গ্লাস, এগুলা বাহির থেকে আপনি কিছু দেখতে পারবেন না, ভিতর থেকে সম্পূর্ণ কিছু দেখা যাবে। হচ্ছে মার্কারি গ্লাস। ছাদে আমরা যাই, ছাদের ডিজাইনটাও আপনাদেরকে দেখাই। জি আপনি কিছু বলবেন? ও হাবিব ভাই উপরে আছে। হাবিব ভাই কথা বল, ওই যে ওই যে ডাকে আপনি। এই যে ছাদের উপরে চলে আসছি এখন। এই যে এখানে দেখেন লাইট গুলো ব্যবহার করা হচ্ছে, মরিচ বাতি। আর এখানে যে আপনার এগুলো হচ্ছে গার্ডেন লাইট, সো এগুলো ব্যবহার করা হচ্ছে চতুর্পাশে। সো বাড়িটা আমরা শেষ করে ফেলছি। তো আপনাদের মধ্যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন এবং আপনারা যারা আমাদের মাধ্যমে কনস্ট্রাকশন কাজ, বিল্ডিং এর ডিজাইন ফুল ট্রাস্টেড মনে করে করাইতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে কাজ করার জন্য। এখন এটা ময়মনসিংহ আমরা করলাম, ফিনিশিং হলো, এবং এখন চলে যাব সিলেটে, আবার আমাদের একটা চলতেছে, ওইটা আবার আমরা শেষ করব। দেন কেরানীগঞ্জে একটা শেষ করলাম আমরা। তো এইভাবে আস্তে আস্তে আমরা বেশ কিছু জেলাতে আমরা কাজ শেষ করতেছি এবং আপনাদের সহযোগিতা পেয়ে আমাদের কাছে খুব ভালো লাগতেছে। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব কম খরচে কম সময়ের মধ্যে কিভাবে আপনাকে একটা কোয়ালিটিফুল বাড়ির কাজ করে দেওয়া যায়। তবে এই বাড়ির ভিতরে সবকিছু এক্সপেন্সিভ খুব, সো ওইভাবেই আপনাকে কাজটা ধরতে হবে। আর কাজ ধরার আগে অবশ্যই বাজেটটা আপনারা সবসময় আগে মাথায় রাখবেন, কারণ বাড়ি করতে গেলে বাজেটটা আপনাকে ওইভাবে রেডি করে নামতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়ে যাবেন। সো আগে ডিজাইন, তারপরে হচ্ছে বাড়ির কাজ, বাজেট। সো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে। আল্লাহ হাফেজ।